Welcome to Soha And Me.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে বেশ ভালোই আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হতে পেরেছি। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আমার পাশেই থাকবেন। I hope আপনাদের কাছে ভালোই লাগবে। তো এই যে আমি কিন্তু সকাল থেকেই ক্যামেরাটা অন করেছি, সোহাকে স্কুলের জন্য পাঠিয়ে দিয়ে দেন পুরো বাসাটাকে ভালোভাবে ক্লিন করে একটু গুছিয়ে নিয়েছি। আসলে গত কয়েকদিনে যেহেতু সোহার এক্সাম চলছিল, তো তাকে কিন্তু এক্সট্রাভাবে একটা সময় দিতে হয়েছে। দেখা গিয়েছে সব মিলিয়ে বাসার কাজকর্ম বলেন বা ভিডিওর কাজকর্ম, কোনোটাতেই কিন্তু প্রপারভাবে সময় দিতে পারছিলাম না। তো এখন যেহেতু তার এক্সাম শেষ, তো এখন কিন্তু রেগুলার বেসেই কাজগুলো চলবে ইনশাল্লাহ। তো আমি হচ্ছে বাসাটা গুছিয়ে রেখে আমার ইনডোরে কিছু গাছ আছে সেগুলোতে একটু পানি দিয়ে দেন কিচেনে চলে এসেছি। আর এদিকে বাবা বিশাল বড় এক তরমুজ নিয়ে এসেছে, তো ভাবলাম সেটাকেই প্রথমে কেটে ফ্রিজে রেখে দেন আমি রান্নার কাজে হাত দিই। আসলে বাসায় আজকে গেস্ট আসার কথা আছে, তো সব মিলিয়ে কিন্তু বেশ প্রেশারের মাঝেই আছি। সকাল থেকেই দেখা গিয়েছে খুব দ্রুত কাজগুলো করার চেষ্টা করছি, তারপরেও কিন্তু ক্যামেরাটা অন করেছি শুধুমাত্র আপনাদের কথা মনে করে। আসলে বেশ অনেক দিন ধরে কিন্তু কোনো ভিডিও শেয়ার করা হয় না আপনাদের সাথে, তো ভাবলাম দেখা যাক ক্যামেরাটা অন করি, শেষ পর্যন্ত ভিডিওটা শেষ করতে পারবো কিনা জানি না। অনিশ্চয়তার মাঝেই কিন্তু ভিডিওটা স্টার্ট করেছিলাম। আর এখন হচ্ছে আমার রেগুলার যে ভিউজার আপু ভাইয়ারা আছে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাচ্ছি। আসলে আমার ভিডিও দেখেন যারা, তাদের কিন্তু একটা কমন কোশ্চেন হচ্ছে আমি কেন রেগুলার ভিডিও দেই না বা আমার ভিডিও কেন এত দেরিতে আসে। এর আগেও কিছু ভিডিওতে আমি বিষয়টা শেয়ার করেছি। আসলে দেখা যায় কি, আমি যেহেতু জয়েন্ট ফ্যামিলি থেকে বিলং করি, তো সংসারের সব কাজকর্ম সামলে তারপরেই কিন্তু আমাকে এই কাজগুলো করতে হয়। আর সোহাও যেহেতু এখনও অনেকটা ছোট, তো তার পেছনে তো কিছুটা সময় দিতে হয়। পাশাপাশি আমার শাশুড়ি মায়ের কথাটাও আপনাদের সাথে এর আগে শেয়ার করেছি। আসলে মা গত কয়েক বছর আগে স্ট্রোকের ফলে তার একটা সাইড অবশ হয়ে গিয়েছে। সে কিন্তু প্রপারভাবে কোনো কাজকর্মই করতে পারে না, তার খাওয়া দাওয়া গোসল সব কিছুই কিন্তু আমাকেই সামলাতে হয়।
তো সংসার, বাচ্চা, শ্বশুর শাশুড়ি সব কিছু সামলে তারপরেই কিন্তু আমাকে ভিডিওর কাজগুলো করতে হয়। তো সব মিলিয়ে কতটা হ্যাসেলের মধ্যে থাকি বুঝতেই পারছেন। তারপরেও চেষ্টা করি মাঝে মাঝে ভালো লাগা থেকে কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করার। আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে আশা করি কমেন্টসের মাধ্যমে জানাবেন। আসলে আপনাদের ভালো লাগা মন্দ লাগাগুলো জানতে পারলে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে দুপুরে ক্যামেরাটা অন করেছি, আসলে বাসায় যেহেতু মেহমান ছিল তো তাদের সামনে কিন্তু ভিডিও করাটা অতটা পসিবল হয়ে ওঠেনি। যতটুকু পেরেছি চেষ্টা করেছি। দুপুরে টুকিটাকি কিছু সবজি আইটেম রান্না করেছিলাম, তেমনভাবে মাছ মাংস রান্না করা হয়নি। আসলে আপু বাসায় এসেছিল, আর আপু যেহেতু মাছ মাংসের চাইতে এ ধরনের খাবারগুলোই বেশি পছন্দ করে, তো তার জন্য আমি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক আর সাথে ইলিশ মাছ ভুনা, ট্যাংরা মাছ দিয়ে করলার ঝোল আর চিংড়ি ভর্তা করেছিলাম। তো এ দিয়েই কিন্তু আমাদের দুপুরের খাবারটা বেশ জম্পেশভাবে সেরেছি। আর এখন হচ্ছে বিকেলবেলা ক্যামেরাটা অন করেছি। ভাবলাম বাসায় যেহেতু গেস্ট আছে তো বিকেলের নাস্তাটা একটু জাঁকজমকভাবেই করা যাক। এই যে এদিকে একটা হালিমের প্যাকেট বাসায় আনা ছিল। এই হালিম মিক্সের প্যাকেটটা কিন্তু রোজার মধ্যে আনা। আসলে এই রোজার মাসটা যে কতটা তাড়াতাড়ি কেটেছে সেটা কিন্তু বুঝতেই পারিনি। তো তখন রান্না করা হয়নি, তো ভাবলাম বাসায় যেহেতু আনা আছে তো আজকে রান্না করে ফেলি। এদিকে আমি হালিম মিক্সের মাঝে যে মশলার প্যাকেটটা আছে সেটা দিয়ে কিন্তু বিফটা আগেই কষাতে বসিয়ে দিয়েছি। আর ওই সাইডটাতে ডাল আর শস্য দানার যে প্যাকেটটা রয়েছে সেটা আমি কিছু সময়ের জন্য ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রেখেছি। খুব বেশি সময় না, দেখা যাবে 15-20 মিনিটের মতো ভিজলে কিন্তু থিকনেসটা অনেক সুন্দর হবে। আর এই সাইডটাতে ভাবলাম ছোট একটা পুডিং বানিয়ে নেই। আসলে আমার ভাগ্নিটা পুডিং খেতে অনেক বেশি পছন্দ করে, আর তার সাথে তো সোহার বাবা আছেই, তো তাদের জন্যই ছোট একটা পুডিং বানাবো। এখানে আমি 3 ডিমের একটা পুডিং তৈরি করব, আর এর জন্য প্রথমে ডিমগুলোকে হালকা বিট করে নিচ্ছি। দেন পরিমাণ মতো চিনি আর পছন্দ অনুযায়ী ফ্লেভার অ্যাড করে দিব। আমার কাছে ভ্যানিলা এসেন্স আনা ছিল তো আমি সেটাই অ্যাড করেছি। এখানে কিন্তু চাইলে অল্প পরিমাণে এলাচের গুঁড়া অ্যাড করা যেতে পারে, এতে করে কিন্তু দেখা যাবে ডিমের যে আষ্টে গন্ধটা থাকে সেটা দূর হয়ে যাবে। আমার কাছে না বেকিং আইটেমের মাঝে মনে হয় সবচাইতে সহজ হচ্ছে পুডিংয়ের রেসিপিটা। খুবই অল্প সময়ের মাঝে এত লোভনীয় একটা রেসিপি তৈরি করা যেতে পারে। এ পর্যায়ে আগে থেকে জাল করে রাখা পরিমাণ মতো দুধ দিয়ে কিছু সময় বিট করে নিয়েছি। দেন এটাকে বেক হতে চুলায় দিয়ে দিব। আর পাশের চুলায় আমি একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি হালিমটা রান্না করে নেওয়ার জন্য। তো প্রথমেই হচ্ছে প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে এর মাঝে পেঁয়াজগুলো বেরেস্তা করে নিব। পেঁয়াজ কুচি বাদামি রং ধারণ করলে 2/3 তুলে রেখে পাত্রে মাংসগুলো ঢেলে আমি কিছু সময় কষিয়ে নিব।
এ পর্যায়ে আমি আগে থেকে রান্না করা মাংসটা অ্যাড করেছি। তাড়াতাড়ির জন্য আমি প্রেসার কুকারে আগে মাংসটা কষিয়ে নিয়েছিলাম। এ পর্যায়ে কিন্তু কাঁচা মাংস অ্যাড করা যেতে পারে। আর এখন আগে থেকে ভিজিয়ে রাখা ডাল ও সর্ষের মিশ্রণটা এর মাঝে ঢেলে কিছু সময় নেড়েচেড়ে কষিয়ে নিব। দেন এর মাঝে আমি ঝোলের পানিটা অ্যাড করে দিব। নিভু নিভু আঁচে বেশ অনেকটা সময় রান্না করতে হবে, দেখা যাবে এতে করে ফ্লেভারটা কিন্তু ভালো আসবে। যতক্ষণ পর্যন্ত না মিশ্রণটির মধ্যে পানি বাষ্পায়িত হয়ে গাঢ় ঝোলে পরিণত হয় ততক্ষণ পর্যন্ত রান্নাটা করতে হবে। প্রয়োজনে এখানে স্বাদ মতো লবণ অ্যাড করা যেতে পারে। আমি কিন্তু লবণটা অ্যাড করিনি, মশলায় যে লবণটা দেয়া ছিল এতেই কিন্তু হয়ে গিয়েছে। আসলে প্যাকেটের মাঝেই যেহেতু সব ধরনের মশলাগুলো দেয়া থাকে তো খুব বেশি ঝামেলা কিন্তু হয় না, দেখা যায় অল্প সময়েই কিন্তু রান্নাটা করে নেওয়া যায়। আর এদিকটাতে আপু কিছু লুচি ভেজে নিচ্ছিল হালিমের সাথে খাওয়ার জন্য, আর এই সাইডটাতে তার ভাই লুচিগুলো ভেজে নিচ্ছিল। আসলে দেখা যায় কি, সবাই মিলে যদি হাতে হাতে কাজকর্মগুলো করা হয় তাহলে কিন্তু খুব ইজিলি কাজকর্মগুলো দ্রুত শেষ হয়ে যায়। তো এই তো সে একে একে লুচিগুলো ভেজে নিচ্ছে আর আমরা একে একে সবাই মিলে খেয়েও ফেলছি। আর এখন চলে এসেছি হালিমের শেষ গার্নিশিংটা করে নিতে। তো এখানে আমি অ্যাড করে দিয়েছি শসা কুচি, কাটা টুকরো আদা আর কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর লেবুর রস। সব কিছুই ঠিক ছিল, বাট একটা জিনিস কিন্তু মিসিং ছিল, আর সেটা হচ্ছে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি ছাড়া হালিমের টেস্টটা কিঞ্চিত কম মনে হয়। তারপরও কি আর করার, বাসায় আনা ছিল না, তো সেভাবেই সার্ভ করতে হয়েছে। আর আমি কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা দিতে ভুলে গিয়েছিলাম, পরবর্তীতে সব শেষে আমি বেরেস্তাটা অ্যাড করে নিয়েছি। আর এখন সবাইকে ছোট বাটিতে সার্ভ করে দিব। ভিডিওর পর্যায়ে আমার সেই কমন রিকোয়েস্টটা আপনাদের কাছে করে নিব। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা ছোট্ট লাইক দিয়ে ভিডিওটি আর অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে পারেন। আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সঙ্গে নিয়ে সামনের পথগুলো অতিক্রম করব ইনশাল্লাহ। আর আপনি যদি কাজটি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এদিকে সন্ধ্যার পর আমার ভাই মিষ্টি নিয়ে এসেছিল। আসলে সেই দিন ছিল এসএসসি রেজাল্টের দিন, আর আমার ভাই বেশ ভালো একটা মার্ক পেয়েই পাশ করেছে। তো তার রেজাল্টের জন্য আমরা একটু সেলিব্রেট করলাম। এদিকে সোহা আর তার আপুর বার্থডে পালন করতে ইচ্ছা হচ্ছিল, তো তারা হচ্ছে সোহার বাবার জন্য একটা কার্ড বানিয়ে নিয়েছে আর অবশেষে তার বার্থডেও পালন করেছে। সবাই মিলে বেশ আনন্দের সাথে হইহুল্লোড় করে দিনটা পার করেছি।
আর এখন হচ্ছে পরবর্তী দিন সকাল থেকে ক্যামেরাটা অন করেছি। ঘুম থেকে উঠে প্রথমে বাসার সব রুমগুলো গুছিয়ে নিয়েছি, আর এবার একটু হালকা চা নাস্তা করে নিব। আসলে আজ সকালে তেমন কোনো নাস্তার ঝামেলা করিনি, চায়ের সাথে ব্রেড খেয়ে নিয়েছি আর বাচ্চারা জ্যাম দিয়ে ব্রেড খেয়েছে। বাসায় যেহেতু ছোটোখাটো একটা get together এর আয়োজন করেছি, দেখা যেত সকালের নাস্তার ঝামেলা করতে গেলে কিন্তু রান্নাটা বসাতে দেরি হয়ে যেত। তো আমি এদিকে সব কিছু গুছিয়ে দিয়েছি আর আপু একে একে রান্নাগুলো বসিয়ে দিচ্ছে। আগে থেকে কিন্তু তেমন কোনো প্রিপারেশনই নেওয়া ছিল না, হুট করেই প্ল্যানটা করা হয়েছে। সকালে ঘুম থেকে ওঠার পরেই কিন্তু বাজারগুলো আনা হয়েছে, আর দেখা গিয়েছে একসাথে মিলে দ্রুতই কিন্তু কাজগুলো করে নিচ্ছিলাম। একা হাতে কিন্তু এ ধরনের আয়োজন করা খুবই ডিফিকাল্ট ব্যাপার, তো আপু সাথে ছিল বলেই কিন্তু পসিবল হয়েছে। আর এদিকে রোস্টের জন্য চিকেনগুলো ভেজে নিয়েছে, অপর সাইডে রোস্টের মশলাটা কষিয়ে নিচ্ছে। আর এখন কিন্তু রান্নাগুলো অলমোস্ট ডান। এদিকে বিফটা রান্না করা হয়েছে, পাশের পাতিলে রয়েছে রোস্ট, আর এই পাতিলটাতে দমে দেয়া রয়েছে পোলাওটা। মাশাআল্লাহ, পোলাওয়ের লুকটা কিন্তু ওভারঅল অনেক ভালো হয়েছিল। আর এদিকটাতে আমি খাবারগুলো বেড়ে সার্ভ করে নিয়েছি। প্রতিটা রান্নাই মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল। দেখা যায় কি, এই এলাকায় কিন্তু আমাদের অনেক আত্মীয় স্বজন রয়েছে, সবাইকে তো বলা পসিবল হয়ে ওঠেনি। যারা এসেছিল তাদের নিয়ে কিন্তু বেশ আনন্দের মাঝেই দিনটা পার করেছি। আপনাদের কাছে কেমন লাগলো আশা করি কমেন্টসের মাধ্যমে আমাদের জানাবেন। আপনাদের ভালো লাগা মন্দ লাগাগুলো জানতে পারলে কিন্তু আমাদের কাছে বেশ ভালো লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।